উপস্থিত আজকের এই অনুষ্ঠানে সমস্ত রক্তযোদ্ধারা এবং এই জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই উদয়ের পথের মতোই সংগঠনের নানা রকম সংগঠনের যারা সভাপতি, সম্পাদক থেকে শুরু করে অনেক জ্ঞানীগুণী মানুষজন এখানে উপস্থিত রয়েছেন। এই উদয়ের পথ আপনারা জানেন, ইহা একটি সম্পূর্ণরূপে একটি মানবিক, সামাজিক ও অরাজনৈতিক একটি সংগঠন, যার সারমর্মই হচ্ছে কি, অসহায়ের পাশে সহায়তার তান নিয়ে ছুটে চলা। এই ডোমকলে যেন শীত গ্রীষ্ম বর্ষা এই উদয়ের পথই ভরসা। কার জন্য? যারা সমাজে পিছিয়ে পড়া, লাঞ্ছিত, বঞ্চিত, অসহায়, হতদরিদ্র মানুষের পাশে প্রতিনিয়তই দাঁড়িয়ে থাকেন এই উদয়ের পথের সংগঠন। যে সংগঠনের বীরপুরুষ, যিনি প্রায়শই আমরা দেখেছি অফ ক্যামেরায় থাকতে ভালোবাসেন, এই ডোমকলের কৃতি সন্তান আব্দুল আলিম বিশ্বাস ওরফে বাপি সাহেব। আমি অনুরোধ করব, তার জন্য একটা হাততালি কি দেওয়া যায় না? আচ্ছা, তার পাশাপাশি এই সংগঠনের যিনি কর্ণধর জনাব ফরিদ আনসারি মহাশয়, প্রায় আমরা দেখি এই যে কিছুদিন আগে আমাদের দেশে আপনারা দেখেছেন 48, 47, 50 ডিগ্রি তাপমাত্রা, ঘরের ভেতরে এসির তলায় বা ফ্যানের তলায় বসে থাকা কষ্টসাধ্য সময়তেও তিনি বাইক চালিয়ে ছুটে গিয়ে বহরমপুর ব্লাড ব্যাংকে গিয়ে মুমূর্ষু ব্যক্তিকে রক্ত দান করে এসেছেন। তার জন্য আমি একটা হাততালি চাইছি। এই যে সংগঠন, এই সংগঠনের থিম হচ্ছে কি, সকলের তরে সকলে মোরা, প্রত্যেকে মোরা পরের তরে। যার থিম সং হচ্ছে কি, উদয়ের পথে চলো একসাথে, সবারে করি আহ্বান। বিগত দিনে আমরা দেখেছি সারা পৃথিবী যখন লকডাউন, সেই করোনা কালে প্রচণ্ড বিপদ, মানুষের ঘরে বাইরে মা তার সন্তানকে ছুঁতে ভয় পায়, পিতা তার পুত্রের লাশ নিতে ভয় পায়, বন্ধু বন্ধুকে সন্দেহ করে। আমরা মুখ ঢেকেছিলাম মুখোশে। এই মানব জাতি এই সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জাতি। তারপরেও আজ আমরা একে অপরকে ভয় পেতাম কথা বলতে, মুখ দেখাতে। সেই সময়তেও এই উদয়ের পথের সংগঠন, এই ফরিদ আনসারি টিম, তারা বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে খাদ্য, তাদের বস্ত্র তুলে দিয়েছেন।
অ্যাকচুয়ালি আমরা দেখতে দেখতে একটি বছর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। আজ 31শে ডিসেম্বর। এই 31শে ডিসেম্বর আর কিছুক্ষণ পরেই আমরা নতুন একটা বছরে পা দিতে যাচ্ছি। এই পুরনো বছর যাদের চলে গেল, অনেকের চাওয়াগুলো হয়তো পাওয়া হয়নি, নতুন বছরে পাওয়া হোক, চেনাগুলো জানা, অচেনাগুলো জানা হোক, এবং আগামী নতুন বছর সবার সুখময় ও শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক। যদিও প্রতিটা ভোরই ঈশ্বরের দান, তিনি সুযোগ দেন প্রতি ভোরেই নতুন করে দেখার, নতুন কিছু জানার, নতুন মানুষ চেনার, নতুন ভোরের আলো মেখে নতুন কিছু পাওয়ার। তো দেখুন, আজকে আপনারা শুনলেন অনেক বক্তার মুখে আলোচনা হয়েছে। একজন মাস্টার মশাই, কি যেন না তার নাম, পিন্টু মণ্ডল নাকি, যাক, তিনি 100তম ব্লাড আজকে ডোনেট করেছেন। তো এই যে মহান ব্যক্তি, এই ধরনের ব্যক্তি যদি আজ আমাদের সমাজে আমরা সবাই একটু চেষ্টা করতাম, গড়ে উঠতাম, পাশাপাশি একে অপরকে সহায়তা করতাম, তাহলে সমাজটা আজকে উন্নতির শিখরে পৌঁছে যেত। তো অনেকে এখানে আছেন, আমি বেশি কিছু বলবো না, অনেক বক্তা আছে তারা এখানে বলবেন, অনেক জ্ঞানী গুণীজন আছেন। সকলকে আমরা অনুরোধ করব, আপনারা প্রত্যেকে আসুন। এই উদয়ের পথে সংগঠন কারো নয়, কারো ব্যক্তিগত সম্পত্তি নয় এটা। এই সম্পত্তি কিন্তু আপনাদের। আজ আপনাদের দয়া, আপনাদের অর্থ দিয়ে, আপনাদের ভালোবাসা দিয়েই কিন্তু এই উদয়ের পথ পাই পাই করে আজ 16 বছর অতিক্রান্ত করে এই 25 সালে 17 বছর পা রাখতে চলেছে। বিন্দু বিন্দু ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, বিন্দু বিন্দু জল, গড়ে ওঠে মহাদেশ সমুদ্র অতাল। তাই সবাইকে আহ্বান করছি, এই উদয়ের পথে সংগঠনের পাশে দাঁড়ান। মুমূর্ষ ব্যক্তির জন্য, রক্তের জন্য আপনারা সহযোগিতা করুন, তবেই আমরা এগিয়ে যেতে পারবো। এ বলে আমি আমার বলা শেষ করছি। সকলকেই নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে শেষ করলাম। সকলেই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ বিশিষ্ট আইনি পরামর্শদাতা এবং স্বেচ্ছাসেবী রাহুল মির্জা মহাশয়কে। আমরা এবার শুনব উম্মে সালমা রানা, তার বক্তব্য। তিনি একজন শিক্ষিকা এবং উদয়ের পথে কালচারাল যে কমিটি তার সদস্যা।
নমস্কার। উপস্থিত সম্মানীয় সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সমস্ত রক্তযোদ্ধাকে আমার সম্মান রইল। বিশেষত আজকে যে ব্যক্তির সম্মানার্থে আমরা এখানে সমস্ত মানুষেরা, খুব ভালো মনের মানুষেরা যারা উপস্থিত হয়েছি, পিন্টু মণ্ডল, ওনাকে আমার সম্মান রইল। সম্পর্কে উনি আমার দাদা হচ্ছেন, সেজন্য আজকে বেশি ভালো লাগছে। আমি খুব বেশি সময় পাই না, তবুও উদয়ের পথের ডাকে যখনই যে কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হওয়ার জন্য ডাক পেয়েছি, তখনই ভালো লেগেছে। কারণ এই জায়গাটা একেবারে সেলফলেস, যাকে বলা হয় যে নিজের সম্পর্ক, নিজের গণ্ডি থেকে বেরিয়ে এসে শুধুমাত্র মানুষের ভালোর জন্য, মানুষের সঙ্গে সঙ্গে পরিবেশের ভালোর জন্য এনারা কাজ করে চলেছেন। যখনই যে কর্মকাণ্ডের ছবিগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি, এখন তো সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা অনেক কিছু জানতে পারি, সেখানেই দেখি যে প্রতিদিন একটা নতুন নতুন চমক, কোনো মুমূর্ষু মা বা কোনো সন্তান বা কোনো বৃক্ষরোপণ, বা দেখা গেল যে কোনো গরিব মানুষের বাড়ি ঘর নতুন করে তাদের নতুন চাওয়া পাওয়া পূর্ণ হচ্ছে। প্রতিবারই নতুন নতুন চমক, প্রতিবারই ভালো লাগা। আশা করব সামনে বছরটা আমাদের কাছে, সবার কাছেই খুব ভালোভাবে আসবে। অনেক বিপর্যয়, অনেক অশান্তি, অনেক রকম রোগ, সমস্ত থেকে পেরিয়ে এসে একটা নতুন দিন, নতুন সকাল আমাদের জন্য আসবে। উদয়ের পথে যুক্ত হওয়ার পরে এবং উদয়ের পথে যুক্ত হওয়ার যে সৌভাগ্য লাভ করেছি, তাতে খুব নিজেকে ধন্য মনে করি যে একটা মানবিক কর্মকাণ্ড, তার সঙ্গে যুক্ত হওয়ার সৌভাগ্য সবার হয় না। আশা করব যে আমরা উদয়ের পথের মাধ্যমে আমাদের যে ভালো কাজগুলো, বিস্তৃতিগুলো আরও বড় হবে। সবাই আমরা নিজের গণ্ডি থেকে এসে একটু একটু করে সময় দিয়ে সমাজের জন্য আরও ভালো কিছু করব। সবাইকে আগাম নতুন বছরের শুভেচ্ছা, শুভকামনা রইল। ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ সম্মাননীয় শিক্ষিকা উম্মে সালমা রানা মহাশয়াকে।